যে কারুকার্যময় দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখো কত সুন্দরভাবে যে কাজ, সেই কাজটা কিন্তু করেছে। দেখো করা রয়েছে, দারুণভাবে কিন্তু করা রয়েছে। দেখো তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে, দারুণভাবে করছে। আর এখানে কিন্তু পুজো কমিটির লোক পুরো সিমেন্ট বালি দিয়ে কিন্তু অরিজিনাল পুরো ঘরের মতন করেছে। আর তার মধ্যে যে স্ট্রাকচারটা মাটির দিয়ে যে দুর্গা ঠাকুরের স্ট্রাকচার, সেটাও কিন্তু। নমস্কার বন্ধুরা, deepagni vlogs আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। এখন কিন্তু আমি চলে এসেছি বিধাননগর যে উল্টোডাঙ্গা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের এখানে গৌরীবাড়ি লেন, সেই গৌরীবাড়ি লেন দুর্গোৎসব কমিটির সামনে আজকে তোমাদের সামনে তুলে ধরবো গৌরীবাড়ি লেনের দুর্গোৎসব যে পুজোর প্যান্ডেল, সেই প্যান্ডেল এবছর কী করতে চলেছে। আর এবছর প্যান্ডেল কিন্তু দারুণ হতে চলেছে, তোমরা দেখলেও অবাক হয়ে যাবে এই প্যান্ডেলটা সম্পর্কে, তোমরা অবশ্যই ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। আর যা প্রচণ্ড রোদের তাপ, রোদের তাপে পুরো চোখ মুখ তো অবস্থা খারাপ। এই রোদের মধ্যেই তোমাদেরকে পুরো দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি তুলে ধরার চেষ্টা করছি। চলো ভিডিওটা শুরু করি। আর তোমাদের সমস্ত ইনফরমেশান থাকবে, কীভাবে আসবে না আসবে, পুজো কবে উদ্বোধন হবে, এখানকার পুজো উদ্বোধন সম্ভবত মহালয়ার দিন হয়ে যাওয়ার কথা। চলো ভিডিওটা শুরু করি তাহলে। দেখো গৌরীবাড়ি লেনের যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা উপর থেকে দেখলে মনে হবে যে নর্মাল একটা বাড়ি, সেই ইট দিয়ে নর্মাল বাড়ির মতন। আমি তো ভেবেছিলাম যে প্যান্ডেল এবছর হচ্ছে না, কিন্তু তারপরে কাছে এসে দেখি প্যান্ডেলের কাজ হচ্ছে। দূর থেকে দেখলে মনে হবে যে প্যান্ডেল মানে বাড়ির মতন লাগে। দেখো চলো নিচে গিয়ে তোমাদেরকে আবার পুরোটা দেখাই, ভালো করে দেখো। আর তোমরা এই খান্না যে ব্রিজ আছে, খান্না ব্রিজের পাশেই কিন্তু রয়েছে গৌরীবাড়ি লেন যে দুর্গাপুজো উৎসব, সেইটা কিন্তু রয়েছে এই প্যান্ডেলটা। চলে আসতে পারো। এই 2025 সালে এবারে কত সুন্দরভাবে করছে থিমটা। চলো দেখি নিচে গিয়ে। চলে এসেছি ব্রিজের পাশ দিয়ে নেমেই গৌরীবাড়ি লেন যে দুর্গাপুজোর কাছে। চলো ভিতরে গিয়ে দেখাই তোমাদেরকে কি হচ্ছে এবছরের থিম। চলো আমি কিন্তু এখন ভিতরে প্রবেশ করে গেছি। আর এখানে তোমরা যারা বাইরে থেকে যদি দেখো, দেখলে মনে হবে নর্মাল বাড়ির মতন। আমিও প্রথমে ভেবেছিলাম যে বাড়ির মতন লাগে, কিন্তু ভেতরে ঢুকলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর ডিজাইন। আর এখানে যে ইটগুলি করা রয়েছে, ইটগুলির মধ্যে কিন্তু যে ঠাকুরের যে ডিজাইনগুলি করা রয়েছে দারুণভাবে কিন্তু করা রয়েছে। দেখো তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে, দারুণভাবে করছে। আর এখানে কিন্তু পুজো কমিটির লোক আছে, তাদের সাথে আমরা কথা বলে নেবো যে এবছরের যে চিন্তাভাবনা, যে থিম রয়েছে সেই থিম সম্পর্কে একটু একটু আপনাদের একটু এবছর যে আপনাদের থিম, সেই থিম সম্পর্কে যদি দর্শকদের একটু বলেন।
জানি না কি। এবছর থিম হচ্ছে মাটি ও জীবন।
মাটি ও জীবন।
আমি হচ্ছে এই মণ্ডপের শিল্পী, আমার নাম নিখিল মিস্ত্রি। মাটি জীবন এটা নিয়েই কাজ করছি, বিস্তারিত এখন কিছু বলতে পারছি না। দর্শকদের উদ্দেশ্যে এটুকুনি বলবো, আপনারা আসুন।
আর আপনাদের পুজোটা উদ্বোধন হবে কবে?
পুজো উদ্বোধন মহালয়ের মধ্যে, মহালয়ার দিন থেকে হয়তো হয়ে যাবে,
মহালয়ার সময় উদ্বোধন হবে, তাই তো? ওই মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করার পরেই আপনাদের উদ্বোধন হবে।
জানি না সেটা এখন এই মুহূর্তে আমরা বলতে পারছি না ডিটেলস, সেটুকুনি বলবো।
ও ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছ এখানকার থিম কিন্তু মাটি ও জীবন। এখানে থিমটা তোমরা দেখলে কেউ যদি দূর থেকে দেখো বুঝতেই পারবে না যে এই থিমটা প্যান্ডেল হচ্ছে, কিন্তু তোমরা ভিতরে আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে যে মাটি যে জীবন মানুষের, মাটি যে মাটি থেকে মানুষ কিন্তু চাষ করে অন্ন উৎপাদন করে তাদের পেট ভর্তি করে, সেই মাটিকেই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। কিন্তু চারিদিকটা কিন্তু ইটের যে ডিজাইন, সেই ইটের ডিজাইন দিয়ে কিন্তু দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এখানকার যে শিল্পী রয়েছে তারা ওনার কাছ থেকে কিন্তু জেনে নিলাম। আর ভিতরের যে কাজগুলি সেগুলো কিন্তু দারুণভাবে করেছে। আর পুরো দেখো, পুরো পুরোনো দিন যে তোমার যে গ্রাম্য পরিবেশের মতন যে মাটির যে জীবন তৈরি করছে। আর এখানে কিন্তু একটা নৌকার মতন প্রায় করছে, এখানে একটা নৌকার ডিজাইনের মতন একটা কাজ এখানে করছে। আর ভিতরের ডিজাইনটা দেখো, পুরো কিন্তু পুরো সিমেন্ট বালি দিয়ে কিন্তু অরিজিনাল পুরো ঘরের মতন করেছে। আর তার মধ্যে যে স্ট্রাকচারটা মাটির দিয়ে যে দুর্গা ঠাকুরের স্ট্রাকচার, সেটাও কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। যে পিলার রয়েছে সেই পিলারগুলোও কিন্তু করেছে। আর এখানে কিন্তু সব কাজ করছে, যারা শিল্পী রয়েছে তারা কিন্তু এখানে কাজ করছে দেখো। আর পিলারগুলি দেখো দারুণভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে দেখো। আর প্রত্যেকটা ইটের গায়ে কিন্তু যে ভগবানের যে ডিজাইন, বিভিন্ন রকম কিন্তু ডিজাইন করা হয়েছে, ইটগুলি খোদাই করে করে ডিজাইন করেছে। আর এখানে যে প্রতিমাটা, সেই প্রতিমাটা দেখো জাস্ট অপূর্ব সুন্দর করেছে, যে পুরো মাটির যে ইট দিয়ে কিন্তু ডিজাইন করে করেছে। এখানে প্রতিমাটায় কিন্তু অপূর্ব সৌন্দর্যময় প্রতিমা লাগছে দেখো, দারুণ লাগছে দেখো প্রতিমাটা। পুরো ইট দিয়ে কেটে সেইটাকে জয়েন করে তারপরে কিন্তু এই প্রতিমাটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখো কত সুন্দর কিন্তু লাগছে। পুরো উপরে কিন্তু টালি রয়েছে, টালির চালায় এক চালায় যে টালি চালায় যে ঘর, সেই টালির চালা ঘরের মধ্যে দিয়ে একটু মাকে এখানে রাখা হয়েছে, মায়ের রূপকে এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। যে এখানে যে থিমটা মাটির জীবন, সে মাটির মধ্যে যে মানুষের জীবন, সেই জীবনটাকে ফুটিয়ে তোলা হয়েছে এই শিল্পীর যে কারুকার্যময়। দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখো কত সুন্দরভাবে যে কাজ, সেই কাজটা কিন্তু করেছে দেখো। বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অবশ্যই কিন্তু এই গৌরীবাড়ি লেনের পুজোয় কিন্তু অবশ্যই ভিজিট করো। এখানকার পুজোটা সত্যি কথা বলতে দারুণ করেছে। আর ঠাকুরটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু দেখো, ঠাকুরটা সত্যি অপূর্ব লাগছে কিন্তু ঠাকুরটা। আর যে শিল্পীর যে কাজ, সেই কাজটা কিন্তু দারুণ হয়েছে কিন্তু। অবশ্যই তোমরা চলে এসো গৌরীবাড়ি লেন, তোমরা চলে আসতে পারো শোভাবাজার নিয়ারেস্ট মেট্রো স্টেশন। এছাড়া বিধাননগর যে রেলওয়ে স্টেশন, সেখান থেকে কিন্তু তোমরা খান্না যে ব্রিজটা কভার করে যে এসেই কিন্তু তোমরা পড়বে গৌরীবাড়ি লেন। আর তোমরা যদি চলে আসো যদি শোভাবাজার থেকে, তাহলে শোভাবাজার থেকে আসলেই কিন্তু তোমাদের খান্না যে ব্রিজ, সেই ব্রিজে ওঠার আগেই কিন্তু বাঁহাতে পড়বে এই গৌরীবাড়ি লেন যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসব তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করো এই পুজোটায়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে পাশে থেকো। চলো আজকের ভিডিও এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।